দেখতে দেখতে কেটে গেল 15টা দিন। এই 15 দিনে আমার পরিবারের কেউ আমার খোঁজ খবর রাখে নাই, শুধু ছোট বোন মুস্তফা ছাড়া। এক কথায় আমি বাড়িতে যে আছি সবাই মনে হয় ভুলে গিয়েছে। মুস্তফা সব সময় আমার খবর রাখে। আমি এই কয়দিন ঘর থেকে বাহিরে যাই নাই। বাহিরে গিয়ে কি হবে যেখানে আমার কোনো মূল্য নেই। সকালবেলা ছোট বোন আমার রুমে আসে, এসে আমাকে বলে, ভাইয়া তোমাকে ডাকছে বাহিরে। আমি বললাম, কেন? মুস্তফা বলল, জানি না, হয়তো তোমার সাথে কথা বলবে। আমি বললাম, ও আচ্ছা, তুই যা, আসছি। ছোট বোন চলে গেল। আমি বাহিরে আসলাম, দেখি সবাই বসে আছে। তখন বাবা বলল, নিলয় কি খবর তোর? বাবার কথা শুনে অনেকটাই অবাক হলাম, কারণ এই কয়দিন একবারও দেখা হয় নাই, আর এখন জিজ্ঞাসা করছে কি খবর। একটা মুচকি হাসি দিয়ে বললাম, এই তো বাবা, ভালো আছি। বাবা বলল, আচ্ছা শোন, তোকে যে জন্য ডাকা হয়েছে। বুঝতে পারলাম কোনো প্রয়োজন পড়ছে, তাই এতদিন পর আমার কথা মনে পড়ছে। আমি বললাম, জি বলেন। বাবা বলল, তোর রিটার্ন টিকিট কবে? আমি বললাম, কেন বাবা? আব্বু বলল, কেন মানে, তোর জন্য কেনাকাটা করতে হবে না, তাই জিজ্ঞাসা করলাম তোর রিটার্ন টিকিট কবে। আমি বললাম, আসলে অনেক বছর পর তো বাড়িতে আসলাম, এই হলো কিছুদিন, আর কয়েক মাস পরে যাব। আর যদি এখানে কিছু একটা করতে পারি তাহলে আর যাব না দেশের বাইরে। আমার কথা শুনে পরিবারের সবাই আমার দিকে এমন চোখে তাকালো যেন তাদেরকে দেখে মনে হচ্ছে তাদের মাথায় আসমান ভেঙে পড়ছে, আমি বোধহয় একটা বোঝা। তখন আম্মু বলল, নিলয় তুই এখানে কি করবি? আর এখানে তো বেশি টাকা ইনকাম করতে পারবি না। আমি বললাম, কেন মা, আমি তো ব্যবসা করব। আব্বু বলল, বুঝলাম তুই ব্যবসা করবি, কিন্তু ব্যবসা করতেও তো টাকা লাগবে, এত টাকা তোর কাছে আছে? আমি বললাম, এত বছরের টাকা কই? আমি যে প্রতি মাসে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। আব্বু বলল, এত বছরের টাকা মানে? সেইগুলো তো সংসারের পিছনে খরচ হয়ে গেছে, তোকে তো আগেই বললাম, তাহলে আবার কেন জিজ্ঞাসা করছিস টাকা কই গেছে? আমি বললাম, বাবা আমাদের সংসারের প্রতি মাসে 70,000 টাকা খরচ হই, সেটা আগে জানা ছিল না। আব্বু বলল, আমি কি বলছি তোকে যে পুরো টাকাটা আমি খেয়ে ফেলছি? এই টাকা দিয়ে তোর ছোট ভাই লেখাপড়া, ছোট বোনের লেখাপড়ার খরচ চালিয়েছি, একটা ঘর উঠাতে অনেক টাকা খরচ হয়েছে। আমি বললাম, ও। আব্বু বলল, শুন, তুই যত তাড়াতাড়ি পারিস চলে যা, তোর ছোট কাকা আমাদের কাছে 3 লাখ টাকা পাওনা। আমি বললাম, কিসের 3 লাখ টাকা পাওনা? আমাদের তো কোনো লেনাদেনা ছিল না। তাহলে? আব্বু বলল, আরে তোর ছোট ভাইকে একটা বাইক কিনে দিয়েছিলাম 3 লাখ টাকা দিয়ে, সেই টাকা আর কি। আমি বললাম, কই বাবা, আমাকে তো বললে না। আব্বু বলল, এত কথা তোকে বলা লাগবে না, আর এখানে তোকে বলার কি আছে, ও তোর ছোট ভাই, আর আমি তো মনে করছিলাম তুই এখন দেশে আসবি না। আমি বললাম, ও। আব্বু বলল, শোন, তোর রিটার্ন টিকিটটা তাড়াতাড়ি কেটে ফেল। এই বলে সবাই চলে গেল। কি আজব বাবা আর মা, মানুষ তার ছেলেকে কাছে রাখতে চাই, আর বাবা মা আমাকে দূরে ঠেলে দিচ্ছে।
যদি বাড়িতে না আসতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না, কখনো জানতে পারতাম না যে তারা আমাকে ভালোবাসে না। আর আমার পরিবার আমাকে টাকার মেশিন মনে করছে। আসলে প্রবাসীর কোনো জীবন হয় না, সবাই তাদেরকে টাকার মেশিনই মনে করে। তা আজ আমি ভালো করে বুঝতে পারছি। আর এই দেশে বেশি দিন থাকা যাবে না, কারণ সবাই চাই আমি যাতে চলে যাই। কেটে গেল একটা মাস, তারপর আরেক মাস আমি রুমে শুয়ে আছি। আব্বু বলল, কে নিলয়, তোকে তো বললাম কখন যাবি, তোর যেন কথা কানেই যাচ্ছে না। আমি বললাম, বাবা 4 মাসের ছুটিতে আসছি, ছুটি শেষ হলে চলে যাব। আব্বু বলল, তোকে না আগে বললাম এত টাকা ঋণ, তাই 4 মাস থাকতে হবে না, তুই চলে যা, আবার না হয় 3-4 বছর পর আসবি। দেখতে তো পাচ্ছিস পরিবারের এই অবস্থা, সংসারটা অনেক কষ্টে চলছে। তোর ভাইকেও বিয়ে দিয়েছি, একটা চাকরি করতে হবে, তার অনেক টাকা লাগবে। আর তোর ছোট বোনকেও বিয়ে দিতে হবে, আর বিয়ে তো এমনি এমনি হয়ে যাবে না, অনেক টাকার ব্যাপার। আমি বললাম, আচ্ছা বাবা আমি দেখি। এই বলে বাবা আমার রুম থেকে চলে গেল। বাবা মা, আমি জানি বাড়িতে 4 মাস থাকলে তাদের সমস্যা। কথাগুলো ভাবছি আর হাসছি। মা তো যেন আমাকে ভুলে গিয়েছে। ও একটা কথা, আমার পরিবারের কেউ আমার সাথে ভালো করে কথা বলে না, কথা বলা তো দূরের কথা, আমার সাথে কেউ বসে এক মুঠো খাবারও খায়নি। মুস্তফা খাবার পাঠিয়ে দেই। 2 থেকে 3 দিন পর আম্মু বলল,